নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো ইডলি। ইডলিটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। এটা একটা সাউথ ইন্ডিয়ান খাবার, কিন্তু আমরা বাঙালিরা এই ইডলিটা এখন যথেষ্ট পরিমাণে খেয়ে থাকি। এই ইডলিটা সম্বারের সঙ্গে ভীষণই ভালো লাগে। সম্বারা যদি আপনি বানাতে নাও পারেন, আপনি যে কোনো চাটনির সঙ্গে এটা খেতে পারেন। আমি আজকে লঙ্কার চাটনির সঙ্গে সার্ভ করেছি। এই লঙ্কার চাটনি দিয়ে আপনারা ইডলিটা খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই ইডলিটা খেতে ভীষণই পছন্দ করে। তাহলে আমি এই ইডলিটা কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। ইডলি বানানোর জন্য আমাকে চাল আর ডাল নিয়ে নিতে হবে। দেখুন, চাল আর ডালটা আমি একসঙ্গে ভিজিয়ে রেখেছি। দেখুন, এই যে চাল আর ডাল, নিশ্চয়ই বুঝতে পারছেন। একসঙ্গে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম দু তিন ঘন্টা, সেটা আমি আপনাদের দেখাতে পারলাম না। আর আলাদা করে একটা বাটিতে একটুখানি মেথি ভিজিয়ে রেখেছি। মেথিটা ইডলির মধ্যে দিলে পরে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এই চাল আর ডাল একসঙ্গে আমি মিক্সিতে বেটে নেব। চাল আর ডালটা আমি যে একসঙ্গে ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি নিয়ে নিচ্ছি। যদি একবারে বেশি হয়ে যায় আপনারা দুই তিনবারেও কিন্তু মিলিয়ে নিতে পারেন। চাল আর ডালের মাপটা আমি বলে দিচ্ছি। কাপে যদি তিন কাপ চাল নেওয়া হয় তাহলে সেখানে এক কাপ বিউলির ডাল দিতে হবে। আর এই যে মেথিটা আছে, এই জলটা সমেত এখানে একটুখানি মেথি দিয়ে দেব। আমাকে দুবার কিন্তু এটা পেস্ট করতে হবে, একবার হবে না। পরের টিপে আমি এই মেথিটা দিয়ে দেব। তাহলে এটা ভালো করে আমি পেস্ট করে নিচ্ছি। মিক্সিতে আমি চাল আর ডালটা কিন্তু পেস্ট করে নিয়েছি। দেখুন, খুব লুজ করে কিন্তু বাটা যাবে না। আর চাল আর ডালটা কিন্তু বাটার পরে একটু দানা দানা রাখতে হবে, একদম মিহি করে বাটা যাবে না। আমি একটা কন্টেনার নিয়ে নেব, আর কন্টেনারের মধ্যে এই চাল আর ডালটা যে বেটেছি সেটাকে আমি ঢেলে নেব। আমার বাদ বাকি যে চাল আর ডালটা আছে সেটাও কিন্তু এখন আমি বেটে নেব।
বাদ বাকি ডালটাও কিন্তু আমি বেটে নিয়েছি। দেখুন, এই ডাল আর চালটা কিন্তু দই দিয়ে বাটলে খুবই ভালো হয়, কিন্তু আমি দই আজকে দেব না। দই ছাড়াও যে ভালো ইডলি হয় সেটাই আমি দেখাতে যাচ্ছি। অনেক সময় অনেকে দই খেলে অ্যাসিড হয়ে যায়, টক অনেকেই খেতে চান না, যার জন্য আমি কিন্তু দই ছাড়াই আজকে ইডলিটা বানাবো। আমি সমস্ত চাল আর ডাল দেখুন একটা কন্টেনারের মধ্যে নিয়ে নিয়েছি। এখন আমি কন্টেনারটা ঢেকে দেব যেন কোনো এয়ার এখানে ঢুকতে না পারে। এইভাবে আমি আট থেকে দশ ঘন্টা রেখে দেব। নর্মাল টেম্পারেচারে রেখে দেব, কোনো ফ্রিজে ঢোকানোর দরকার নেই। ঠিক সাত থেকে আট ঘন্টা বাদে আমি আপনাদের এই ব্যাটারটাকে দেখাবো। সাত আট ঘন্টা পরে আমি কন্টেনারের ঢাকনাটা খুলে নেব। এই দেখুন, মনে হচ্ছে একটু নষ্ট হয়ে গেছে। ঠিক এই ফরমেশনটার জন্যই আমি ঢেকে রেখে দিয়েছিলাম, এটা কিন্তু নষ্ট হয়নি, খুব সুন্দরভাবে ফরমেট হয়ে আছে। এখন এটা দিয়ে আমি ইডলিগুলো বানাবো। এখানে কিন্তু আমি কোনো রকম লবণ ইউজ করিনি। এই সময়ে লবণটা ইউজ করতে হবে। আপনি যদি সবগুলো ইডলি এখন না বানান তাহলে এখানে এখন সবগুলোতে লবণ মিক্সড করার কোনো প্রয়োজন নেই। আপনি যতটুকু বানাবেন একটা বাটিতে নিয়ে লবণটা অ্যাড করে দেবেন। আমি এর মধ্যে লবণটা অ্যাড করে দেব, কারণ আমি সবগুলোই কিন্তু বানাবো। দিয়ে লবণটা আমি জাস্ট সবের মধ্যে মিলিয়ে দেব। তাহলে আমার ব্যাটারটা ইডলি বানানোর জন্য একদমই রেডি হয়ে গেল। এদিকে আমি একটা ইডলি মেকার নিয়ে নেব, আর নিয়ে নেব এই ধরনের স্টিলের বাটি। যাদের কাছে ইডলি মেকার নেই তারা এ ধরনের স্টিলের বাটি বা অ্যালুমিনিয়ামের বাটি ইউজ করতে পারে। তাহলে প্রথমেই আমাকে কি করতে হবে দেখুন, এই যে প্লেটগুলো তার বাটিগুলো একটু তেল দিয়ে ব্রাশ করে দেব, বা আপনি যদি তেল ব্রাশ না করেন তাতেও কিন্তু কোনো সমস্যা নেই। খুবই সামান্য অল্প করে তেল আমি ব্রাশ করে দেব। দেখুন, অল্প করে আমি সবগুলো বাটির মধ্যেই তেলটা ব্রাশ করে নিচ্ছি।
আমার তেল ব্রাশ করা হয়ে গেল। এখন আমি যে বাটিটা নিয়েছি সেটার মধ্যেও তেলটা ব্রাশ করে দেব। দেখুন হয়ে গেল। এখন আমি এই বাটিগুলোর মধ্যে অল্প অল্প করে এই ব্যাটারটাকে দিয়ে দেব। দেখুন একদম ভর্তি করে দেওয়ার দরকার নেই, কারণ এটা কিন্তু ফুলে উঠবে। প্রত্যেকটার মধ্যেই কিন্তু আমি দিয়ে দিলাম। এর মধ্যে আমি আরও একটা বাটি বসিয়ে দেব বা প্লেটটা বসিয়ে দেব। বসিয়ে এর মধ্যেও আমি দিয়ে দেব। আমি যে বাটিটা নিয়েছিলাম এর মধ্যেও কিন্তু একটুখানি আমি বসিয়ে দেব। আরও একটা বাটি আছে বা প্লেট আছে, সেটার মধ্যে কখনো আটে দেখি, বোধহয় পুরো চারটেই হবে না। বাটিগুলো কিন্তু আমার রেডি হয়ে গেল। এদিকে আমি উনানটা জ্বালিয়ে বাটির মধ্যে দেখুন একটু জল বসিয়ে দিয়েছি। আমি কিন্তু এখানে মোমো মেকারটা নিয়েছি। আপনাদের কাছে যদি মোমো মেকার না থাকে তাহলে কোনো গামলাতে জল নিয়ে নেবেন। তারপর আমি উপর থেকে একটা ফুটো ফুটো বাটি বসিয়ে দিয়েছি। এখন আমি ইডলি মেকারটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন কিন্তু আমি ঢাকনাটা দিয়ে দেব। আমার কাছে কিন্তু আরও একটা বাটি রেডি করা ছিল, কিন্তু এটা আমি বসাতে পারিনি, কারণ আমার এখানে আর জায়গা নেই। আমি সেকেন্ড ট্রিপে এটা বসাতে পারতাম, কিন্তু আমার কাছে আরও একটা বাটি আছে, যার জন্য এটাও আমি এখন একই সঙ্গে বসিয়ে দেব।
বাটিটাকে তুলে নেব। এই বাটিটা এখানে বসিয়ে দেব, এটাও এখানে বসিয়ে দেব। তারপর আমি উপর থেকে আগের বাটিটাকে বসিয়ে দেব। জাস্ট পাঁচ থেকে সাত মিনিট আমি এটা রান্না করে নেব। ঢাকনাটাকে আমি তুলে নেব। দেখুন ইডলিগুলো কিন্তু আমার হয়ে গেছে। যদি বুঝতে না পারেন তাহলে এইভাবে একটা ছুরি উপর থেকে দেবেন, দেখুন একটুও লেগে নেই, তার মানে আমার ইডলিগুলো রেডি হয়ে গেছে। এটাকে আমি এখন অফ করে দেবো উনানটাকে, আর ঠান্ডা হয়ে গেলে আমি এটা বের করে দেখাচ্ছি। ইডলিগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এভাবে একটা ছুরি নেব আর সাইডগুলোকে ঠিক এইভাবে ছাড়িয়ে দেব। সাইডগুলো ছেড়ে আসছে। দেখুন কতটা ইজিভাবে ইডলিটা উঠে গেল। দেখুন একদম কমপ্লিট। দেখুন এই যে এই ইডলিগুলো কিন্তু উঠে গেল। এখন আমি নেক্সট ইডলিগুলো কিন্তু উঠিয়ে নেব। এই দেখুন সবগুলোই কিন্তু আমি একইভাবে উঠে নেব। দেখুন এটাও উঠে গেল। খুবই সহজ বানানোটা আর খেতে ভীষণই ভালো। দেখুন এটাও উঠিয়ে দিলাম। আমার আরও একটা প্লেট রয়েছে, সেটাও আমি একইভাবে উঠিয়ে দেব। তার আগে দেখুন এই বাটির মধ্যে একটা করেছিলাম স্টিলের বাটি, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি যে স্টিলের বাটিতেও কিন্তু খুব সুন্দর করে বানানো যায়। এই দেখুন কত সুন্দর হয়েছে, এটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো আমি ইডলিগুলো সবগুলোই তুলে নিচ্ছি তাহলে। দেখুন একটাও ইডলি কিন্তু আমার নষ্ট হয়নি।
আপনারা এভাবে বাড়িতে বানান আর সকালের জলখাবারে বা সন্ধ্যের টিফিনে এটা খেতে পারেন, দেখবেন ভীষণই ভালো লাগবে। দেখুন ঝটপট করে হয়ে যায়, কোনো সমস্যা নেই। ইডলি মেকার নাও থাকলে আপনি ইডলি বানিয়ে খেতে পারেন। ইডলি সম্বারা দিয়ে খেতে ভীষণই ভালো লাগে। সম্বারা বানানো আমি নেক্সট দিন দেখাবো। এই দেখুন কত সুন্দর হয়েছে। তাহলে আমার সবগুলো ইডলি কিন্তু রেডি হয়ে গেছে। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লেগেছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট এভাবে বাড়িতে বানান ইডলি আর টিফিন বা জলখাবারে খান, ভীষণ ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটা রেসিপির সঙ্গে।